নমস্কার বন্ধুরা, Dishar Sangsar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে করব চিংড়ির ঝোল। চিংড়ির ঝোল করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম চিংড়ি নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন, হলুদ গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে আমি মেখে নেব। এখানে কিন্তু চাইলে আপনারা লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এদিকে আমার কড়াতে তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখন এই মেখে রাখা চিংড়িগুলোকে হালকা একটু ভেজে নেব। চিংড়িগুলো এদিকে হালকা ভাজা হতে হতে আমি এদিকে একটি মশলার পেস্ট করে নেব। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা সর্ষে, কয়েকটা কাজু বাদাম, চার পাঁচ টুকরো আদা, একটু নুন, সর্ষের তেল আর দিয়ে দিয়েছি সামান্য জল। দিয়ে আমি পেস্টটা বানিয়ে নেব। এখানে আমি নুন আর সর্ষের তেল দিয়েছি, তাতে করে কিন্তু আমার এই সর্ষেটা তেতো হবে না। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি এই টুকরো করা আলুগুলোকে ভেজে নেব। একটু নুন দিয়ে হালকা ভেজে নেব। এখানে আমি দুটো আলু নিয়েছি। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আর একটু তেল দিয়ে আমি এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব পাকা কাঁচা লঙ্কা কুচি, সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু জিরে গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি একটু সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা হাফ কষানো হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিতে হবে এই মশলার পেস্ট। তো মশলাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নেব লাল লাল করে। এতে করে আমার আলুগুলোও হাফ সেদ্ধ হয়ে যাবে। আমরা কিন্তু ছোট বড় সকলেই এই চিংড়ি মাছ খেতে ভীষণই পছন্দ করি। তো আমি চিংড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। যেহেতু ঝোলটা পাতলা হবে সেহেতু আমি পরিমাণ বুঝেই জলটা দেব। তো আমার ঝোলটা ফুটে গেছে, আলুগুলোও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিয়ে সামান্য ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে এক দু মিনিট নাড়িয়ে নেব। তো আমার চিংড়ির ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। এই চিংড়ি মাছের ঝোল খেতে অসাধারণ হয়। আর চিংড়ি এমনই একটি মাছ, যে কোনো সবজি দিয়ে রান্না করলেই খেতে খুব ভালো হয়।
তো আমার এই চিংড়ি মাছের ঝোল রেসিপিটি আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর পেজটিকে অবশ্যই ফলো করবেন।